ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনার কাছে,
সব ধরনের বাজারের গাড়ি আছে আমাদের। এই মুহূর্তে চারটা প্রিমিও আছে, এলিয়ন আছে দুইটা, এক্সিও আছে দুইটা, আরো গাড়ি আছে বাইরে, ওয়াশ পলিশের কাজ চলতেছে। আর স্টারলেট আছে আপনার রিপ্লেট, যেটা স্টারলেট রিপ্লেটটা আছে, ওইটাও দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং অ্যাকোয়া রয়েছে,
অ্যাকোয়া আছে, কেয়ার ফোর্টি নোয়া আছে, এক্স করোলা আছে, খুব দামি প্যারাডো আছে।
এবং খুব দামি গাড়ি রয়েছে, প্রাডো গাড়ি। মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে এবং আচ্ছা আরো বেশ কিছু গাড়ি রয়েছে যেগুলো ওয়াশ পলিশের কাজ চলছে।
এই মুহূর্তে কালেকশন ভালো আছে। জি,
ভাইয়া আজকে এই মুহূর্তে ডিসপ্লেতে চারটি প্রিমিও রয়েছে, আমরা একটু কষ্ট করে প্রিমিও গাড়িগুলো দেখি।
চারটা প্রিমিও আছে। আচ্ছা, চারটা প্রিমিওতেই
আমরা সিলভার কালার গাড়ি দিয়ে শুরু করি। ভাই,
সিলভার কালার গাড়িটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার চার একুশ সিরিয়াল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সাতে।
দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি জি,
কালারটি কি অরিজিনাল আছে গাড়ির ভাইয়া?
কালারটা না টাচ আপ করা হয়েছে, টাচ আপ হয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
টাচ আপ হয়েছে, মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, রিমটিও খুবই সুন্দর।
জি,
আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
এক বছরের উপরে ইউজ করতে পারবে, চাকাগুলো ভালো আছে।
আচ্ছা, এক বছরের বেশি ইউজ করা যাবে।
জি জি,
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। জি
আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখবো, একটু ব্যাক সাইডে দেখার চেষ্টা করি, যদি স্পেস নেই।
দেখেন,
এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে,
জি, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং সিট কাভারগুলো ফ্রেশই দেখা যাচ্ছে,
জি, ফ্রেশ আছে
এবং আরো অনেক দিন ইউজ করা যাবে। সামনে ইন্টেরিয়র দেখে উডেন ফিনিশ ভালোই লাগে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া,
একসাথে। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, কোনো সমস্যা নাই, অরিজিনালটাই আছে।
মানে অরিজিনালটা আছে তো? প্রিমিয়াম মার্কিং করা এবং ড্রাইভিং এর সামনে লাইটিং করা, রাত্রে বেশি ভালো লাগবে। দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে। জি,
আপনার প্রতিটি গাড়ি তো পেপার ওকে থাকে।
প্রতিটি গাড়িতেই আপনার পেপারস আপডেট আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তেরো লক্ষ আশি হাজার, তেরো লক্ষ আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকা Asking price,
হ্যাঁ, আসলে হয়তো সামান্য কিছু এদিক সেদিক হবে।
সামান্য কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে এবং সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, আমরা আরেকটি খুব কালারফুল একটি গাড়ি দেখি,
এটা হলো আপনার দুই হাজার চারের প্রিমিও।
চারের মডেল
জি, দুই হাজার চারের প্রিমিও।
আর রেজিস্ট্রেশন ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হলো আপনার ছয়,
চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
ছয় রেজিস্ট্রেশন, চারটা চাক্কাই আপনার চারোটা টায়ারই নতুন আছে, একদম নতুন।
আচ্ছা, তার মানে আর অনেকদিন ইউজ করা যাবে।
জি, একদম চারোটা টায়ারই নতুন লাগানো হয়েছে।
ফগ লাইট রয়েছে, অরিজিনাল কালারে আছে গাড়িটি ভাইয়া, টাচ আপ করা হয়েছে,
হ্যাঁ, অরিজিনাল না, টাচ আপ করা হয়েছে। জি
যেহেতু টাচ আপ হয়েছে এর মধ্যে বডি ফ্রেশই রয়েছে।
জি,
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখানে,
অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাসই অরিজিনাল আছে।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি, এটা এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
জি,
এলপিজিটা ভালো যেহেতু লিকুইড
জি, এলপিজি করা আছে।
এবং প্রাইভেসি গ্লাস, পিছনে গ্লাসে সম্ভবত পেপার লাগানো হয়েছে।
হ্যাঁ, পেপার লাগানো হয়েছে।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
এটা ভিতরে biscuit colour, gorgeous seat cover লাগানো আছে।
ব্ল্যাক এবং রেডের মধ্যে সিট কভার আসলে ভালোই লাগছে দেখতে, এবং আমরেস্টও রয়েছে, প্রিমিয়াম মার্কিং করা, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাতে আসলে বেশি ভালো লাগবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
সামনেও ফ্রেশ আছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রতিটি সুইচই ওকে আছে।
এসির পারফরমেন্স ভালো?
এসি পারফরমেন্স ভালো। হ্যাঁ,
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে ভাইয়া?
গাড়ির সাথে।
কনসোল বক্স রয়েছে, ভালোই লাগছে। একটু সিট কাভারগুলো একটু কালারফুল। দুই হাজার চারের মডেল,
চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
ছয় রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে ভাইয়া?
পেপারস আপডেট আছে, ওকে আছে।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস পড়বে চোদ্দ লাখ, চোদ্দ lakh Asking price.
চোদ্দ লক্ষ টাকা। এটা কি asking price? Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা আরেকটি দেখি, সিলভার কালার গাড়ি,
এটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি। এবং এই গাড়ির রিমটি আসলে খুবই সুন্দর রিম। চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে, আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি, আপনার একদম ফ্রেশ আছে।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি আসলে ফ্যামিলি ইউজের গাড়ি, অনেক ফ্যামিলি আছেন যারা খুব যত্ন সহকারে গাড়ি ইউজ করেন, গাড়ি ভালো থাকে, সময় মতো মেনটেন করেন।
হ্যাঁ হ্যাঁ, যত্ন সহকারে।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
সামনে পেছনে সেফটি বাম্পার নেই। কাস্টমার চাইলে তো আপনারা বাম্পার লাগিয়ে দেবেন।
কাস্টমার চাইলে আমরা বাম্পার লাগিয়ে দিব।
টাচ আপ করেছেন গাড়িতে ভাইয়া?
টাচ আপ করা হয়েছে। জি জি,
টাচ আপ করা হয়েছে। আপনারা সম্ভবত গাড়ি যখন নিয়ে আসেন, আনার পরে যে টুকটাক যে কাজগুলো থাকে
আনলে তো দাগ টাগ থাকে, একটু স্কেচ থাকে, তো সেটা অবশ্য করা লাগে, কমপ্লিট করা লাগে।
ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন। ফগ লাইট রয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে ভাইয়া?
এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি জি, দেখেন দেখেন,
আমি একটু ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করি। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। আসলে ডিটেলস দেখানো সব গাড়িতে আসলে ডিটেলস দেখানো সম্ভব না, যেহেতু স্পেস একটু কম রয়েছে। সিএনজি ইনস্টল করা আছে গাড়িতে
জি সিএনজি করা আছে।
এবং বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। ব্যাকলাইট কি নতুন লাগানো নাকি অরিজিনাল ভাইয়া?
না, ব্যাকলাইট অরিজিনালটাই আছে।
অরিজিনালটি আছে।
জি, পিছনে দেখেন
সিলভার কালার গাড়ি এবং black interior,
black seat cover লাগানো আছে।
ব্ল্যাক সিট কভার ভালোই লাগছে এবং আমরেস্ট অবশ্যই রয়েছে। সিলিংটিও ফ্রেশই আছে, উডেন ফিনিশ ভালোই লাগছে। আর সম্ভবত গাড়ির সাথে সেটটি এখনও রয়েছে।
হুম,
ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার এখনও ইনস্টল করা হয়নি নতুন করে। এসির পারফরমেন্স ভালো তো?
এসি এসি ভালো আছে। জি,
একটু কষ্ট দিই ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটা দেখে নিই।
আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি। প্রত্যেকটি গাড়ি প্রথম মালিকানায় আছে।
জি, এটা ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি।
আপনারা তো ম্যাক্সিমাম সময় আপনার ফ্যামিলি ইউজের গাড়িগুলো নিয়ে আসেন।
জি,
হিট প্রুফ রয়েছে। আর সম্ভবত ইঞ্জিন এখনও প্রপারলি ওয়াশ পলিশ করেননি, ওয়াশ করলে আসলে বেশি ফ্রেশ দেখা যাবে।
ওটা ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হয়।
আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ইঞ্জিন ভালো আছে, খুবই ভালো ইঞ্জিন।
এবং সামনে মার্সেলের অনেক সময় বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, মার্সেলটি ফ্রেশই দেখা যাচ্ছে।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ব্যাটারি ভালো আছে।
আর প্রিমিও গাড়ির অর্থাৎ পার্টসটা অ্যাভেলেবেল পাওয়া যায়,
প্রিমিও তো অ্যাভেলেবেল, রাজা, এগুলো তো রাজা গাড়ি বুঝছেন, বাংলাদেশের জন্য এগুলো খুবই ভালো।
অনেক আগে থেকে বাংলাদেশে চলে।
হ্যাঁ হ্যাঁ
প্রিমিও, এক্সিও, এলিয়ন এগুলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি,
দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে।
পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস চাইতেছি আপনার হলো উনিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার আজকের প্রাইস।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা আরেকটি গাড়ি দেখবো, পাল কালার,
এটা মডেল হলো আপনার দুই হাজার এগারো, দুই হাজার এগারো আপনার তেরোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার এগারো, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন। এটা হলো ফেস স্লিপ করা হয়েছে, এগারোর গাড়ি বিশের ফেস স্লিপ করা হয়েছে, আঠারো বিশের যে মডেলটা ওইটা ফেস স্লিপ করা।
আচ্ছা, রিমটিও খুবই সুন্দর।
জি, এটা সিএনজি করা আছে।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া? সিএনজি ইনস্টল করা আছে এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টাচ আপ করেছেন,
না এটা টাচ আপ করা হয় নাই, এটা আমরা যেভাবে কিনে আনছি ওইভাবেই আছে, ফ্রেশ অবস্থায় আছে,
তার মানে একদম ফ্রেশ অবস্থায় পেয়েছেন। এই গাড়িতে টাচ আপ করা হয়নি। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
প্রতিটি গ্লাসই অরিজিনাল আছে।
আমি একটু ব্যাক সাইড একটু দেখিয়ে দিই।
দেখেন দেখেন,
এবং ছোট্ট একটি স্পয়লার রয়েছে গাড়িতে। পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল টিনটেক নাকি পেপার লাগানো ভাইয়া?
না এটা অরিজিনালি ব্ল্যাক,
অরিজিনালি ব্ল্যাক, তিনটে গ্লাস,
ভিতরে বিস্কিট কালার,
আর্মরেস্ট রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশই আছে। আমরা একটু সামনে একটু দেখি। প্রতিটি সুযোগ আছে তো ভাইয়া?
প্রতিটি সুইচই ওকে আছে, পুশ স্টার্ট।
পুশে স্টার্ট। এবং এই গাড়িতে চমৎকার একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া।
জি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
স্টারিং এ যে অপশন রয়েছে অপশনগুলো ওকে আছে তো ভাইয়া?
সব ফুল ওকে আছে।
এবং স্টারিং উডেন ফিনিশ ভালোই লাগে।
জি, মডেলটা হলো আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে,
মডেলটা আরেকবার জানিয়ে। পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আপডেট আছে।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা চাচ্ছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আজকে জি
আর ভাইয়া, আপনার এখানে যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় গাড়ি, সুযোগ রয়েছে।
এক্সচেঞ্জ করতে পারবে, সুযোগ রয়েছে, এক্সচেঞ্জ করতে চায়।
অনেকে গাড়ি এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
জি, শোরুম অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার আট, Rabbi enterprise.
Mobile নাম্বারটা বলে দিও।
Zero one eight two nine double five eight five seven six.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপে করা আছে।
WhatsApp imo করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।